চুরির অপবাদ দিয়ে এক পরিবারকে আটকে রেখে বেধড়ক মারধর এবং তিনজনকে চুল কেটে দেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটে ডোমজুড়ের উত্তর কলোড়াতে। পুলিশ সূত্রে খবর, একটি পরিবারের এক মেয়ে পাশের বাড়ি আব্বাস উদ্দিন লস্কর, নিজামুদ্দিন লস্কর এবং ঈসা লস্কর এই তিন ওস্তাগরের বাড়িতে পরিচারিকার কাজ করতেন। দিন পঁচিশ আগে মেয়েটি তার প্রেমিককে বিয়ে করে পালিয়ে যায়। এরপরে ওস্তাগারের পরিবার সমস্ত রাগ তার বাবা এবং মায়ের উপর পড়ে। তেরো দিন আগে মেয়েটির বাবা মা এবং দাদাকে তাদের কারখানায় দেখে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। একই সঙ্গে তাদের ওই কারখানায় গৃহবন্দী করে রাখা হয়। পরের দিন ওই কারখানার সামনের মাঠে তিনজনের মাথার চুল কেটে দেয় বলে অভিযোগ। যখন মাথার চুল কাটা হয়, পুরোটাই মোবাইল ফোনে রেকর্ডিং করা হয়। দিন কয়েক আগে গোটা ছবি ভাইরাল হয়ে যায়। আক্রান্ত পরিবারের অভিযোগ, শুধু মারধর করা নয়, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এরপরে ওই পরিবার জগদীশপুরে একটি দূর সম্পর্কের আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয়। সেখানে কার্যত অভুক্ত অবস্থায় দিন কাটছিল। পরেই জগদীশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ খবর পেয়ে ওই পরিবারকে উদ্ধার করে। আক্রান্ত পরিবার জানিয়েছেন, তারা পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন। তারা নিজেদের ঘরে ফিরতে চান। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
ও অন্যায় করেছে বলে
আচ্ছা, তারপর কি অন্যায় করেছে?
আমরা যে বলবো সুযোগ দিচ্ছে না তো আমাদের, যে আমরা কিছু জানি না, আমরা ছিনুনি, এই এইসব সুযোগই দিচ্ছে না আমাদের কথা বলার।
আচ্ছা, তারপর
মোট কথা ওরা কথা বলতেই দেয়নি, এমন হয়ে গেছে পাড়াটা।
তাহলে আপনাদের ডেকে কি করলো?
সব মারধর করলো, চুল ফুল কেটে দিল। আমাদের খারাপ লাগে না? ওখানে তো সব ভিডিও করতেছে।
হ্যাঁ, বলছি কতজন ছিল
ওখানে অনেক লোক ছিল, বড় মাঠ, মাঠ ভর্তি লোক ছিল।
মাঠের মাঝখানে?
হ্যাঁ,
মাঠের মাঝে
কিন্তু ছবিতে দেখা যাচ্ছে কারখানার ভেতরে।
না মাঠের মাঝখানে এরম তার ঘরের
ওটা মাঠে মাঠে ওটা মাঠে।
হ্যাঁ, আচ্ছা, মাঠের মাঠের মাঝখানে।
সামনে মাঠ আছে বড়।
হ্যাঁ, তা আপনারা তো কোনো দোষী না।
এনাকে চড় মেরেছে, কাঁচাড় মেরেছে, মেরে তারপরে চুল খেপচে দিয়েছে। আমাকে শুধু মারতে পারে না, আমাকে চুলটা খেপচে দিয়েছে।
আচ্ছা, আপনারা ঘর ছেড়ে আছেন কেন এখানে?
আমাদের ওই ভিটাই না দেখতে পাই, ওই এলাকায় না দেখতে পাই, দেখতে পালি মারবে
তা আপনারা পুলিশের কাছে যাননি কেন?
না।
বল বল বড় লোক।
বলুন বলুন।
আমরা তো গরিব মানুষ, আমরা পুলিশের কাছে যেয়ে কী করবো? পুলিশ কি আমাদের কথা শুনবে?
কতজনের চুল কেটেছে আপনাদের?
তিনজনের, আমার বড় ছেলের, আমার, আমার স্বামীর।
কার কার? হ্যাঁ, রূপবান।
রূপবান লস্কর।